তো বন্ধুরা বেরিয়ে পড়েছি, এই যে টোটো করে যাচ্ছি, হয়তো তোমরা শুনতে পাচ্ছ না, অসুবিধা হচ্ছে, তো তাড়াতাড়ি করে বেরোনোর সময় দেখানো হয়নি। তো এখন যাচ্ছি তিনজনেই, আমিও যাচ্ছি, ছেলে যাচ্ছে আর কর্তামশাই যাচ্ছে, তিনজনেই বেরিয়ে পড়েছি, টোটো করে যাচ্ছি।
10টা 100 টাকাই ওটা 100 টাকায় রেখে।
যেতে যেতে পেছন থেকে একজন টুক করে দিয়ে দিতে হবে। একদিন একদিন দিলে তারপর দিন থেকে আর ওই এলাকার
আর এই যাচ্ছি, তো মাঝ রাস্তায় চাকাটা, টোটোটা একটু খারাপ হয়ে গেছিলো, চাকাটার পাংচার হয়ে গেছিলো, আবার সারালো।
আবার করতে হলে আবার তার আবার স্বাদ আলাদা
তো একটু যেতে বেলা হয়ে গেল, তো যাচ্ছি।
ও তো গাড়ি সমেত উড়ে যাবে।
এটা আলাদা বাবা।
হ্যাঁ,
রোদ দিয়েছে প্রচণ্ড, তো যাই হোক এখন বাপের বাড়ি যাচ্ছি, বিয়ে বাড়ি যাচ্ছি, রোদ
করতে পারলে আবার
ও আর বুঝতে পারবে না।
লাগবে না। এদিকে সামনে ছেলে বসে আছে, আর এদিকে মিষ্টির দোকানে মিষ্টিও নেওয়া হয়ে গেছে, চলে এসেছি প্রায়। মিষ্টিগুলো নিয়ে নিলাম, দিয়ে এবার আর এবার এই যে নেমে পড়েছি, বাড়ি পৌঁছে গেছি। তো বাড়ি ঢুকে দেখছি বাড়িতে কেউ নেই। তো মা তো গেছে গায়ে হলুদ নিয়ে, ফোন করেছিল যে দেখা হচ্ছে না তোদের সঙ্গে। আমি ঠিক আছে তুমি যাও, তারপরে তো আসো দেখা হবে। তো এলাম, বাড়িতে কেউ নেই, বৌদি ভাইজি ভাইপো সব বিয়ে বাড়িতে আছে, কাকার বাড়িতে আছে। আর এখানে আমরা এলাম, তারপরে বৌদিও এলো, চাবিকাঠি নিয়ে এলো। এখন 9টার মতো ঘড়িতে বাজে, 9টা বেজে গেল, প্রচণ্ড রোদ। আর চলে এসেছি বন্ধুরা বাপের বাড়ি।
আর
তো মা গেছে গায়ে হলুদ দিতে, আর বৌদিও বাড়িতেই আছে, তো আমরা চলে এলাম।
এই কথাটা আবার ও।
আর বৌদি এসেছিলো, আবার আমাদের একটু শরবত করে দিল, খেয়ে আবার কি আনতে গেল, আমি যাও আনোগে যাও, কি জামা না কি ছেলের পরে আছে ওখানে আছে, আনোগে দিয়ে দেখাবো তোমাদের সবাই, আসুক সবাই। তো এলাম, আর টোটোতে এলাম, তো একটু দেরি হলো আসতে। ওই যে সেই চাকাটা পাংচার হয়ে গেছিলো, সারালো। তো মা ফোন করেছিল, বললো তোদের সঙ্গে দেখা হলো না, যাবো। আমি বলছি যাও, চলে আসবে তো একটু পরেই। তো এলাম, একটু শরবত খেলাম, দিয়ে আমি তোমাদের সঙ্গে একটু দেখা করি যে বাড়ি পৌঁছে গেছি। তো দেখাবো সবই আস্তে আস্তে, তোমরা দেখতে থাকবে।
আর তারপরে তো কাকার বাড়িতে এলাম, তো একটু ফ্যানের তলায় বসলাম, শাড়ি টাড়ি ছাড়া হয়নি, ওই করেই চলে গেছি।
কাছে আসতে হবে,
আর এগুলো আমার ভাইয়ের বউ, এটা আমার বৌদি, ওই যে দাদা বসে আছে, এগুলো বোন সব বসে আছে, সব ফ্যানের তলায় দেখছি সব বসে আছে।
কাছে আসতে হবে। এ আমার ছেলে কয় রে,
তা আমিও গিয়ে একটু বসলাম, কাকাদের সঙ্গে দেখা করলাম, ভাইয়ের সঙ্গে দেখা করলাম। আর এই চলছে এখন, তারপরে আবার দেখা যাক।
কতগুলো আরে বাবা, আবার পা চারটা। হ্যাঁ, ও তো আমাদের বড় জাটাকে দে, বড় জাটা ভালো পারে, সব পারে, ওকে দে সব।
বসে আছি তো।
আমি ওখানে অতটা ইয়েতে যাইনি, ওর মতন পজিশনে যাই।
ও মানে হচ্ছে কি এইটা দিয়ে পজিশন নিয়ে নেবে, আর কিছু লাগে না পজিশন নিতে।
ছাতাটা জানতে পার না, ছাতাগুলো যেতে দেবে না।
তুই দাঁত কটা গুঁজে।
আর তারপরে তো ভাইকে নিয়ে গিয়ে আবার স্নান করাতে নিয়ে গেছিলাম। আর এটা হচ্ছে আমাদের এটা নতুন পুকুর, এইখানে মানে ঠাকুর, দুর্গা ঠাকুর সব বিসর্জন হয়। পুকুরে না প্রচুর জল থাকতো, ওটা এবারে শুকিয়েছে, তো ওই জন্য জল নেই, অল্প জল, মেশিন দিয়ে শুকিয়েছে পুকুরটা, ভর্তি জল থাকতো। এটা স্নান করিয়ে আবার চলে এলাম স্নান করিয়ে। এগুলো বাচ্চাদের রান্নাবান্না চলছে, কতজন সব নাচছে, সব বাজনা চলছে, ভাইও নাচছে ওর সঙ্গে। আছে সবাই আছে, বোনের আছে, আমার বৌদি আছে, সবাই নাচছে। আর ভাই বলবো যে এরকম হয়, তো দেখতে থাকো তোমরা, তোমাদের ভালো লাগবে।
ভাতটা কখন তোর ওটা আমি দেখবো। ছোট বাবা, ছোট বাবা এদিকে দেখো। তো বন্ধুরা আবার বিকেল হয়ে গেছে, আর এখন তো বাজে 5টা। তো এবার জল সইতে বেরোবো এবার সবাই। তো দেখো এই শাড়িটাই পরেছি আমি, আর একটু সাজুগুজুও করে নিয়েছি সিম্পল। আর তো বেরোবো, তো তোমাদেরকে দেখাবো। বৌদিও শাড়ি পরছে ঘরে। আর আমাকে কেমন লাগছে বলবে তোমরা বন্ধুরা।
আর এদিকেও তো সন্ধ্যা হয়ে গেছে প্রায়, তো যাব ওখানে বরযাত্রী। তো দেখো শাড়িও পরা হয়ে গেছে, সাজুগুজুও হয়ে গেছে, বেরোবো। তো বাসও করা হয়েছে, আর আছে যে যেমন যাতে যাবে, আবার গাড়িও ভাড়া করা হয়েছে, যাবে। তো বেরিয়ে পড়বো এবার। এই যে পৌঁছে গেছি মেয়ের বাড়ি। আর এই যে কনের বাড়িতে একটু বসলাম, তারপরে তো ভাইকে দেখা যাচ্ছে, সবাই আছি আমরা। আর এই যে কনে দেখতে গেলাম ঘরেতে, তো কনে বসেছিল, কি নিয়ম ছিল সেগুলো করছিল। তো ওখানে একটু গেলাম, একটু ফটো ফটো তুললাম, আর তোমাদেরকে একটু দেখাচ্ছি। তারপরে চলে এলাম খেতে। ভেজিটেবিল সস দিয়েছে, এগুলো খেলাম।
পড়ছে না।
তারপরে সবই একটা একটা করে আইটেম সবই দিচ্ছে।
ও তুমি দেখেছো? আমিও দেখিনি।
তো খাওয়া হলো, বোনেদের সঙ্গে সব বসেছিলাম একসাথে।
মেয়েরাটা দেখো, যাও এটা খুব ভালো হয়েছে।
কে কে?
ভালো।
আর বোনেরা আছে, তারপরে ভাইঝি আছে, ওদেরকে নিয়েই বসেছিলাম।
বোতলটা মানে এদিকে রাখ।
আর আমার মা আসেনি, ওবেলা গায়ে হলুদ এসেছিলো বলে রাত্রের দিকে আর আসেনি। তো ভালোই লাগছিলো, সবাই মিলে একসাথে আনন্দ করে যাওয়া হয়েছিল, খুব ভালো লাগছিল।
যদি লঙ্কা
আর তারপরে একে একে যা সব রান্না হয়েছে সব দিয়েছে, আইটেম যা যা হয়েছে, তো সবাই মিলে সেটাই খাচ্ছিলাম।
কোনো বাটার নেই। না, এটা তো তরকা ফরকা সব দেওয়া হয়।
আর বন্ধুরা, আজকে তো বিয়ের দিন, আজকে তো দেখালাম, এবার কালকে আবার দেখাবো বউ ভাতের সব কিছু, যা যা নিয়ম কানুন সব আছে, তোমরা দেখতে থাকবে। আর তারপরে তো দিল পোলাও, মাংস এসব করেছে, খেলাম, খাচ্ছি আর তোমাদেরকে একটু দেখাচ্ছিও। ভাইরা আছে, আরও সব ভাইরা আশেপাশে সব বসে আছে। দিদি তুই খা, আমাকে মোবাইলটা দে, আমি ভিডিও ক্যামেরা করছি। এই সব হাসাহাসি এসব চলছে, যে আমাকে দে আমি ভিডিও ক্যামেরা করে দিচ্ছি, তুই খা, এই সব চলছে ভাই বোনেদের মধ্যে সব হাসি ঠাট্টা করে। তো এদিকে আবার খাওয়া দাওয়া করে আবার ওদিকে গিয়ে একটু বসলাম। তখন খাওয়া দাওয়া করে গিয়ে দেখছি ভাইদের তো ভাইয়ের বিয়েও তখন হয়ে গেছে। আমাদের যেতে একটু দেরি হয়েছিল। তারপরে ওদিকে খাওয়ার আগে তো তারপরে ফুচকা টুচকা এসব খেয়েছিলাম। খাওয়ার পর তারপর তোমাদেরকে দেখিয়ে তারপর এদিকে খেতে বসলাম। খেয়ে তারপরে আবার খাওয়া হয়ে গেল, গিয়ে দেখছি সবাই আবার সব বোনেরা নাচতে লেগে গেছে। বাজনা তো আমাদের সঙ্গেই এসেছে এখানে। এগুলো সব বোনেরা আছে, আমার কাকা জ্যাঠা এরা সবাই আছে, এরা সবাই নাচছে। আর আমি বসে বসে ভিডিও ক্যামেরা করছিলাম। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থাকবে।